True error is human এর বাংলা অনুবাদ হবে মানুষ মাত্রই ভুল করে। যারা সকল পর্বের অর্থাৎ ১০০ পর্বের পিডিএফ ফাইল পূর্ণাঙ্গ সাজেশনটি হোয়াটসঅ্যাপে নিতে চান গণিতের সহজ সমাধান সহ, তারা মেসেজ করতে পারেন। ফি ২০০ টাকা। কোনটি স্বরধ্বনির উদাহরণ? এখানে স্বরধ্বনির উদাহরণ হচ্ছে হিমালয়। স্বর সন্ধির উদাহরণ হিমালয়, বিদ্যালয়। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা সাধারণত অনুপযোগী নাটকের সংলাপে। ক থেকে ম পর্যন্ত ২৫টি ধ্বনিকে কি বলে? ক থেকে ম পর্যন্ত ২৫টি ধ্বনিকে স্পর্শধ্বনি বলে। পর্যালোচনা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? পর্যালোচনা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে পরিযোগ আলোচনা। নিচের কোন পুরুষবাচক শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে? বাই শব্দের দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে। যৌগিক শব্দের অন্যতম গুণ কি? যৌগিক শব্দের অন্যতম গুণ হচ্ছে দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন। কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? কার্যে বিরতি এটি কোন বাগধারাটি অর্থ প্রকাশ করে? হাত গোটানো। হুমায়ুন বাংলা ব্যাকরণে ভালো, এটি কোন কারক? অর্থাৎ ব্যাকরণের শব্দটি এখানে কোন কারক? অধিকরণ কারক। অনুতে গঠিত হিমাচল কোন কারকে কোন বিভক্তি? অনুতে গঠিত হিমাচল, এখানে অনুতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। নিচের কোন জ্যোতি চিহ্নের ক্ষেত্রে কোনো বিরামের প্রয়োজন হয় না? ব্র্যাকেটের ক্ষেত্রে বিরামের কোনো প্রয়োজন হয় না। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে নিচের কোনটি? শ্রদ্ধাদাস।
লেজে খেলানো বাগধারাটির অর্থ কী? লেজে খেলানো বাগধারাটির অর্থ হচ্ছে বশীভূত করে রাখা। বালাড কি? বালাড হচ্ছে গীতিকা। ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল হচ্ছে ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। যুগরূঢ় শব্দ কোনটি? যুগরূঢ় শব্দ হচ্ছে এখানে পঙ্কজ। কোনটি নিত্য সমাসের উদাহরণ? নিত্য সমাসের উদাহরণ হচ্ছে অন্নগৃহ। সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। পঙ্কজ এর সমার্থক শব্দ কোনটি? পঙ্কজ এর সমার্থক শব্দ কমল। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচ্য। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কোনটি? ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। অপদেবতা শব্দে অপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? মন্দ অর্থে। অ্যানোটেশন শব্দের পরিভাষা কোনটি? অ্যানোটেশন শব্দের অর্থ পরিভাষা হচ্ছে টিকা। রূপায়ণ শব্দের সঠিক বানান কোনটি? রূপায়ণ শব্দের সঠিক বানান গ, রূপায়ণ। বাঘে মহিষে এক কাঠে জল খায়, এখানে বাঘে মহিষে কোন ধরনের কর্তা? বাঘে মহিষে এখানে একটি ব্যতিহার কর্তা। He loves himself, এখানে হিমসেলফ শব্দটি হচ্ছে, মানে হিমসেলফ শব্দটি কোন প্রকারের প্রোনাউন? Reflexive pronoun.
The day of my sister's marriage is drawing near. এখানে নিয়ার শব্দটি হচ্ছে adverb. He takes a lot of interest dash game. শূন্যস্থানে বসবে in game. He is devoid dash common sense. He is devoid of common sense. Can you please help me pick out dash birthday present of my father? To pick out শূন্যস্থানে বসবে a birth present. Between dash, this is the greatest book I have ever read. You and me, between you and me. Fill in the blank. He had written the book before he, বাকি অংশটুকু হবে রিটায়ার্ড. মে আল্লাহ অথবা God help you, may Allah help you অথবা গড হেল্প you, এটি কোন ধরনের সেন্টেন্স? এটি একটি optative sentence. Give the order বাক্যটির প্যাসিভ ফর্ম হবে let the door be given. Give the order, let the order be given. Choose the correct indirect speech. He said, what a beautiful bird. He exclaimed that it was a very beautiful bird. Choose the meaning of the idiom. Take the bull by the horns. To change the enemy with courage. The idiom let things slide এর অর্থ হচ্ছে ignore. If dash I would not lose temper. If I were you. সে সাঁতার দিয়ে নদী পার হলো, এর ইংরেজি কোনটি? She swam across the river.
Translate the following sentence into English. তার মেয়েটি ভালো গান গায়, তাই নয় কি? His daughter sings well, doesn't she? What is the antonym of limpid? Limpid শব্দের বিপরীত কোনটি? বিপরীত শব্দ হচ্ছে muddy. What is the antonym of the word sombre? Sombre শব্দের অ্যান্টোনিম কোনটি? Bright. Crafty men condemned studies. Simple men admire them and wise men use them. Denounce. Which was given in the concluding sentence. Repeat the information which was given in the concluding sentence. What is the noun of want? Want শব্দের নাউন কোনটি? Want শব্দের নাউন ওয়ান্টি। Education is enlightening. এখানে এনলাইটিং শব্দটি হচ্ছে একটি participle. Which one is a feminine form? Feminine gender কোনটি? ডু। শুদ্ধ বানান কোনটি? Exemplary. Choose the correct sentence. 50 miles is a long distance. Superlative form of the word late is. Late শব্দের সুপারলেটিভ ডিগ্রি কোনটি? লেটেস্ট।